তো ফ্রেন্ডস, আজকে একটা নতুন ভিডিও নিয়ে এলাম তোমাদের সামনে, একদম নতুন নতুনত্ব ভিডিও, যেটা তোমরা দেখলে বুঝতে পারবে এটা আমি কী নিয়ে কথা বলছি। ঠিক আছে, তো আগে তোমরা ভিডিওটা দেখো, তারপরে তোমাদের সঙ্গে ভিডিওটা নিয়ে একটু কথা বলবো। একদম নতুনত্ব ভিডিও, না অপু বিশ্বাস না শাকিব খান, কেউ নয়। একটু ভিডিওটা দেখলে বুঝতে পারবে।
কোনো মেয়ের যদি ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা টুইটারে অ্যাকাউন্ট থাকে তাহলে তাকে স্কুলে রাখা হবে না। বাংলার এক স্কুলে এমনই ফতোয়া জারি করেছেন খোদ সেই স্কুলের প্রধান শিক্ষিকা। ফেসবুক, ইনস্টাগ্রামে রিল বানানো মেয়েদের পড়াশুনো করার দরকার নেই, তারা বরং বাড়িতে বসে রিলই বানাক। বারাসাত কালীকৃষ্ণ উচ্চ বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষিকার এই হোয়াটসঅ্যাপ মেসেজ ঘিরে আপাতত সরগরম গোটা বাংলা। কেউ বলছেন দিদিমণি একদম ঠিক কাজ করেছেন, কেউ আবার বলছেন এটা তো ছাত্রীদের স্বাধীনতায় সরাসরি হস্তক্ষেপ। কিন্তু আচমকা ঠিক কেন এমন কড়া মেসেজ লিখলেন প্রধান শিক্ষিকা মৌসুমী সেনগুপ্ত? চলুন তাহলে পুরো ঘটনাটা জেনে নিই আজকের এই ভিডিওতে। প্রথমে বরং পড়ে নেওয়া যাক স্কুল ছাত্রীদের হোয়াটসঅ্যাপ গ্রুপে কোনো মেয়ের যদি ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা টুইটারে অ্যাকাউন্ট ছিল, সেই সমস্ত ছবি বা রিলস কখনো কখনো অসভ্যতামির মাত্রা ছাড়িয়ে যাচ্ছিল। অশ্লীলতা ভরা সেই সমস্ত ভিডিও বা ছবি ক্রমাগত নাম খারাপ করছিল স্কুলের। সেই কারণেই আমরা এই সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছি।
তো এটা আমি বলছি বাদ বাকিটা কিসের জন্য বারণ করেছে। বারাসাতেরই, আমাদের এই ওয়েস্ট বেঙ্গল কলকাতার বারাসাত জায়গা আছে একটা, বারাসাতেরই একটা স্কুলে কালীকৃষ্ণ বিদ্যালয়। তো সেইখানের হেড প্রধান শিক্ষিকা উনি বলেছেন যে যে কোনো মেয়ের, যেহেতু ওটা গার্লস স্কুল, কোনো মেয়ের যদি ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার যেখানেই হোক কোনো অ্যাকাউন্ট থাকে, তো তাদের স্কুলে তাদের চান্স পাবে না। আর স্কুলে যাদের আছে তাদের সঙ্গে সঙ্গে সে অ্যাকাউন্টটাকে ডিলিট করতে হবে। তো এটা শুনে অনেকে মানে খুব আনন্দ পেয়েছিল, অনেকে মা বাবা, অনেকেই বলছিল যে এগুলো মেয়েদেরকে মানে তাদের স্বাধীনতা বাধা দেওয়া হচ্ছে, এরকম কিছু একটা বলেছিল। তো ওই আগে এতদিন ছিল, এতদিন কিছু বলেনি, হঠাৎ করে ম্যাডামটাই ডিসিশন নিয়েছে, তার তো নিশ্চয়ই কোনো কারণ আছে। হঠাৎ করে তো কেউ কিছু নেয় না, এতদিন কোনো রকমের কিছু ছিল না, এখন হঠাৎ করে এরকম একটা ডিসিশন নেওয়া, তার পেছনে কোনো কারণ আছে। তো যেটা কারণটা ঘেঁটে দেখলাম যে ওই ম্যাডাম মানে বলেছে যাদের আছে অ্যাকাউন্ট তাদের, তারা আমাকে সেই অ্যাকাউন্ট ডিলিট করে, সেই ডিলিট করে ডিলিট করার স্ক্রিনশটটা আমাকে পাঠাও, আর যদি তোমরা রাখো তাহলে তোমরা বাড়িতেই থাকো, স্কুলে আসতে হবে না, বাড়িতেই থাকো, বাড়িতে বসে এগুলো করো, রিলস বানাও, তোমাদের পড়াশুনো করার কোনো দরকার নেই। তো কেন করেছে ম্যাডামটা, তার কারণ হচ্ছে এটাই যে ওই স্কুলের মেয়েরা অনেক ভিডিও রিলস পোস্ট করে, অনেকের অনেক মানে প্ল্যাটফর্ম রয়েছে, প্রোফাইল প্ল্যাটফর্ম, ভালো ভালো প্ল্যাটফর্ম রয়েছে।
তো প্লাস সেই ফেসবুক বলো, টুইটার বলো, সেখানে রয়েছে প্লাস তাদের ভালো ফ্যান্স ফলোয়ার রয়েছে, ভালো মানে ইয়ে রয়েছে, সব কিছু মানে একদম খুব ভালো। এবার সেইখানে তারা রিলস পোস্ট করছে, ভিডিও পোস্ট করছে, মানে সেইগুলো সেই দিদিমণির চোখে পড়েছে। আর সেটা মানে এতটা মানে কিছু কিছু রিলস বানিয়েছে তারা, মানে সেটা অসভ্যতার সীমা পেরিয়ে গেছে, অসভ্যতার সীমা পেরিয়ে গেছে রিলস বানিয়েছে, যেইগুলো দেখে ম্যাডাম তার নিজের চোখে দেখে তার মনে হলো এই রিলসের জন্য তাদের স্কুলের নাম বদনাম হচ্ছিলো, স্কুলের নাম খারাপ হচ্ছিলো। এই জন্য সেগুলো তাই সে ম্যামের, প্রধান শিক্ষিকা ম্যামের চোখে পড়েছে। পড়ার পরে ম্যাম এই ডিসিশানটা নিতে বাধ্য হয়েছে। এটা স্বাভাবিক কথা যে আমরা বাচ্চা কাচ্চাকে স্কুলে পড়াই, এখন আমার বাচ্চা ছোটো, ভবিষ্যতে আমি আমার বাচ্চাকে স্কুলে পাঠাবো, তো স্কুলে পড়াই মানুষ করার জন্য। তো সেখানে গিয়ে যদি বাচ্চা কাচ্চা এরকম করে, তো সেগুলো তো খুবই দুঃখজনক বিষয়। তো আমি মনে করি, আমার দিক থেকে আমি মনে করি এই ম্যাডামকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। এরকম যদি প্রত্যেকটা স্কুলে যদি করা হয় না, আমি মনে করি প্রতিটা বাবা মাই খুব খুশি হবে। হয়তো মানে সে কিছু সময়ের জন্য সেই ছেলে মেয়েদের একটু মনে খারাপ লাগবে, কষ্ট লাগবে, তো তাতেও অনেক ভালো, তাদের একটা উজ্জ্বল ভবিষ্যৎ হবে। এটা বাবা মাদের, আমি মনে করি প্রত্যেকটা বাবা মাকে খুশি হওয়া উচিত এই ম্যাডামের এই কথা ইয়ে করে। প্রতিটা আমি মা হিসাবে আমি খুব খুশি হয়েছি, জানি না আর কি কার কেমন লেগেছে, আমার তো খুব ভালো লেগেছে এই ম্যামের এই ডিসিশানটা, আমি খুব খুশি হয়েছি। এটা প্রত্যেকটা স্কুলে হওয়া উচিত, প্রত্যেকটা স্কুলে। আমরা তো ফেসবুক ঘাঁটি, যে কোনো জিনিস ঘাঁটি, আমি যেমন ভিডিও করি তেমন আমি ভিডিও করি, আমি সব ফেসবুকটাই বেশি দেখি। আর ফেসবুকেই জানেন পুরো মানে ওয়ার্ল্ডের সব কিছুই দেখা যায়। তো ফেসবুকে এমন এমন ভিডিও দেখি স্কুলে, সব স্কুলের স্টুডেন্টরাই বেশিরভাগ, মানে ছেলেদের থেকে মেয়েরা বেশি, ছেলেদের থেকে মেয়েরা বেশি। তারা এত অসভ্য অসভ্য ইঙ্গিত করবে, এত অসভ্য অসভ্য মানে নোংরা নোংরা ভিডিও পোস্ট করবে, যেগুলো সাধারণত মানে ফ্যামিলিতে বসে বসে দেখাই যায় না। আর তাদের বয়স আন্দাজেও তাদের পক্ষে এগুলো ঠিক না। তারা যে বয়সে এগুলো করছে, এই ভিডিও বলো এগুলো পোস্ট করছে, তাদের সেই বয়স আন্দাজে ঠিক না। তো আমি ম্যাম, আমি আমার তরফ থেকে আমি মনে করি ম্যাডাম ঠিক ডিসিশান নিয়েছে, এটাই করা উচিত আর এই ম্যাডামের সাপোর্ট করা উচিত। ভবিষ্যতে যাতে প্রত্যেকটা স্কুলে যেন এগুলো বন্ধ হয়ে যায়, প্রত্যেকটা স্কুলে যাতে এগুলো বন্ধ হয়ে যায়, তাতে বাচ্চা কাচ্চার ভবিষ্যৎ ভালো হবে, তাদের ফিউচার লাইফটা ভালো হবে। এবার কাদের এই ম্যামের ডিসিশানটা পছন্দ হয়েছে তারা তারা আমাকে কমেন্ট করে জানিও। তো তোমাদের সঙ্গে আবার আসবো আমি নেক্সট ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।